নমস্কার, আমি দেবজ্যোতি, আমার নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সংবাদ মাধ্যমে দেখতে পাবেন হারের আতঙ্ক কেমন হতে পারে। নির্বাচনের দিন দেখেছিলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, তিনি সংবাদ মাধ্যমকে যার পর নাই খারাপ ভাষায় আক্রমণ করেছেন। তারপরে আজকে দেখলাম বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ, তিনি লড়াই করছেন তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলের বিরুদ্ধে। তিনি কি সত্যি আতঙ্কে আছেন যে জনগণের ভোটে নির্বাচিত হয়ে যেভাবে গত দশ বছর ক্ষমতা ভোগ করেছেন, সেই ক্ষমতা যদি আপনি ভোগ করতে না পারেন, যদি আপনি প্রাক্তনের কাছেই বিষ্ণুপুরের প্রাক্তন সাংসদ হয়ে যান? শুনুন, আজকে এই বিষ্ণুপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপির বর্তমানের প্রার্থী সৌমিত্র খাঁ কি বলেছেন। নির্বাচন শেষ হয়ে গেছে, সুজাতা খাঁয়ের কাছে হারার ভয় তিনি করছেন, কি বলেছেন আগে আপনারা শুনুন, তারপর আপনি বিশ্লেষণ করব যে সৌমিত্র খাঁকে এরপর আপনারা কি বলবেন।
হ্যাঁ, ডিসিআরসি ক্যামেরা। দেখুন, সিসিটিভি সিসিটিভি চেঞ্জ করার জন্য এসেছিল সালা চোর না ডুপ্লিকেট সালা। এই দেখুন ইলেকশন কমিশনার, দেখুন দেখুন, এই দেখুন আমাকে ধরা পড়েছে সালা। এই দেখুন, এটি অ্যাডিশনাল এসপি, অ্যাডিশনাল এসপি করতে আসছে, সিসিটিভি চেঞ্জ করে এসব করতে আসছে, সিসিটিভি চেঞ্জ করে সিসিটিভির মাল নিয়ে আসছে, সিসিটিভির মাল নিয়ে আসছে। তুমি অথরিটি আছে তোমার, যার পাঁচ সাইড ঢুকবে। এই additional S P, additional S P C C T V change করে চোর করতে করতে আসছে। ও চোর শালা, চোর চোর শালা, চোর শালা চোর। এই কেডা সিসিটিভি? দেখুন দেখুন, সিসিটিভি চেঞ্জ করার জন্য, সিসিটিভি চেঞ্জ করার জন্য এসেছিল শালা চোর, শালা চোর গুলো বসে আছে, এই শালা চোর গুলো বসে আছে, শালা চোর গুলো সিসিটিভি। এই দেখুন সিসিটিভির মাল, যেগুলো দু নম্বরই মাল। স্যার স্যার শালা চোর, ওটা চোর শালা চুরি করতে আসছিল রাত্রিবেলা। ইভিএম চেঞ্জ করতে বক গাড়ি নিয়ে আসছে, গাড়ি শালা গাড়ি নিয়ে আসছে, গাড়ি দেখাচ্ছি। ওটা পশ্চিম বাংলা দেখুন। ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইয়ে করে গাড়ি নিয়ে আসছিল। এই দু লাখ ভোটার, ও দু লাখ না তিন লাখ কোনো ফারাক নেই। এই দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে ইভিএম চেঞ্জ করতো। পশ্চিমবঙ্গবাসী বলছে গাড়িতে ইভিএম চেঞ্জ করতো। ইমিডিয়েট ইমিডিয়েট অ্যাকশন নিন, ইমিডিয়েট অ্যাকশন।
আপনারা শুনলেন, কারণ যে কথা তিনি ব্যবহার করেছেন, যে ভাষা তিনি বলেছেন, তার মুখে এনেছেন স্ট্রং রুম সম্বন্ধে, সেখানে দাঁড়িয়েছিলেন জেলার অ্যাডিশনাল এসপি, তিনি একজন আইপিএস মর্যাদার অফিসার, তাকে কি ভাষায় আক্রমণ করলেন, কি মন্তব্য তিনি করলেন। কারণ ওনার হয়তো রুচির সমস্যা আছে, কিন্তু আমরা যেহেতু ইউটিউবে কাজকর্ম করি, রুচিবোধ মিনিমাম রাখা উচিত। সেই জন্য তার বক্তব্যের যে অংশে তিনি কুৎসিত এবং নোংরা ভাষা ব্যবহার করেছেন, সেই অংশটি আমি একটু কেটে দিতে বাধ্য হয়েছি। আপনারাই বিচার করবেন, এই মানুষটি বিষ্ণুপুরে যদি আবার যেতেন তাহলে আর কত কুকথা বলবেন। যদি আমার এই পর্বটি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। নমস্কার।